আমি শুধু কমিশনারের সামনে মুখ খুলব।
তাই নাকি?
দেখো দেখো, পুলিশ কমিশনারকে চাই ওর।
শোন, বেশি চালাকি করার চেষ্টা করিস না, নইলে তোকে উল্টো করে ঝুলিলে এমন মারব যে তোর আসল পরিচয় বেরিয়ে আসবে।
যে লোকটা বাড়ির চাকরদের কাছ থেকেও বকুনি খেত, আজ সে পুলিশের হাত ধরে ফেলল।
আমার হাত ছাড়, নইলে লাঠি দিয়ে পেটাব। আরে ছেড়ে দাও ওনাকে।
এই চিৎকার শুনে আশেপাশে সব পুলিশ ঘুরে তাকাল। অনন্যা আর রাজও হতবাক হয়ে গেল।
ও পাগল হয়ে গেছে, কেউ কমিশনারকে ফোন করো।
এই গোলমালের মাঝেই একটা পুলিশের সাইরেন শোনা গেল।
এ কি নাটক হচ্ছে এখানে? স্যার, ওনার ওপর হাত তোলার সাহস হলো কেন?
কমিশনারকে দেখে সবাই ফ্যাকাশে হয়ে গেল। আর অভিনব যে এতক্ষণ অপমানিত হচ্ছিল, এখন পুলিশেরাও তার সামনে কাঁপছে।
কমিশনার ওকেও চিনে ফেলল, কিন্তু কিভাবে?
এখানে অনন্যা, বাকি সবাই আর পুলিশ ইন্সপেক্টরও ভাবতে লাগলো।
তুমি কি তোমার চাকরি ভালোবাসো না? কে ওনাকে ধরেছে? কিন্তু স্যার, ও বন্দুক, মানে ওর কাছে বন্দুক ছিল। তো কি হয়েছে? ওটা সেলফ ডিফেন্সের জন্য। আর আমি অনাকে অনার জন্মদিনে এই বন্দুকটা গিফট করেছিলাম।
ওর জন্মদিনে? কিন্তু ওর জন্মদিনে তো অভিনব ওর মায়ের স্যান্ডেল মেরামত করতে গিয়েছিল। কমিশনার ওকে বন্দুক গিফট করল? আমি কি স্বপ্ন দেখছি?
অনন্যার বাকিরা কিছুই বুঝতে পারছিল না। তখনই কমিশনার অভিনবকে সম্মান দিয়ে যেতে বলল। কিন্তু রাজ গাড়ি নিয়ে অভিনবের পিছু নিতেই পুলিশ ইন্সপেক্টর ওদের থামালো।
এত তাড়াতাড়ি করে কোথায় যাচ্ছ? এই মেয়েগুলো কারা? সবাই নামো, এসো।
স্যার, আমরা অভিনবজির সঙ্গে আছি, তাই উনি যেখানে যাবে আমরাও সেখানেই যাচ্ছি।
ঠিক আছে, যাও।
ওরা অভিনবের ট্যাক্সিকে ফলো করতে থাকলো। ট্যাক্সিটা একটা বিশাল পুরনো গলি দিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় কয়েকটা কালো গাড়ি সেই পুরনো গলি থেকে বেরিয়ে এলো। গাড়িটা অভিনবের ট্যাক্সির সামনে এসে সামনে চলতে লাগলো।
তারপর আরও তিনটে কালো গাড়ি অভিনবের ট্যাক্সির সঙ্গে সঙ্গে চলতে লাগলো।
ও মাই গড!
অভিনবের দুবাইয়ের সঙ্গে কি সম্পর্ক? আরও দুবাই থেকে ফোন পাচ্ছিল কেন? গরিব ডেলিভারি বয় অভিনবের প্রেমিকা ওকে ছেড়ে একটা ধনী লোকের জন্য চলে গিয়েছিল। তারপর কি হয়েছিল? প্রেমে হেরে যাওয়া অভিনব 50 ফুট উঁচু বিল্ডিংয়ের ছাদে উঠে গিয়েছিল নেশা করে।
বৈভবী, আমি এই দুনিয়া ছেড়ে যাচ্ছি। তোমার অভিমান আমাকে মেরে ফেলেছে। সেই ধনী লোকটার সঙ্গে সুখে থেকো, আমি যাচ্ছি।
ওর জীবনে ভাগ্য কি খেলা দেখাবে কেউ জানত না। হঠাৎ অভিনব পড়ে গেল নিচে, কিন্তু কোথায় পড়ল সে?
এটা কি? ও ঈশ্বর, আমি এখানে কিভাবে এলাম?
দেখুন পরের episode the return of the tiger শুধুমাত্র পকেট এফএম এর ইউটিউব চ্যানেলে। নিচের লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।